Hello everyone, good afternoon. আমি এই ভিডিওটা দুপুরে ছাড়বো, তাই আগে থেকে বলে দিলাম গুড আফটারনুন। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের হাই হাই রোড বলতে পারো, যাই হোক কিছু মনে করো না। আর এইটা হচ্ছে আমাদের বিখ্যাত রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের চলাফেরা করতে হয়। বুঝতে পারো, যখন বেশি জল কাদা হয় কি অবস্থা হয়, কি করা যাবে, কপালে নাই গিয়ে ঠকঠকালে হবে কি। আমাদের এই রাস্তাটা কখনো হবে না, মানে হতে দেওয়া হচ্ছে না আর কি কোনো কারণে। যাই হোক, আর কি করা যাবে। তো মা আমি গেছিলাম এক জায়গায় প্রসাদ আনতে, তো আসার সময় আইসক্রিম কিনে দিয়েছে। ওই যে মা তো রাস্তায় খাওয়া শুরু করে দিয়েছে, আর অন্ন বেশি খেয়েছিল। আর এই যে দেখো টোপলা থেকে প্রসাদ বেরোচ্ছে। আর হচ্ছে কি প্রসাদ বলতে হ্যাঁ প্রসাদই বেরোচ্ছে, এগুলো বাড়ির সবার জন্যই। এখানে আছে মিষ্টি, কালো কালো মিষ্টি, কালো মানে পান্তুয়া, এটা কালো কালো জাম বলতে পারবো না, এটা পান্তুয়া মেবি, হ্যাঁ পান্তুয়া। আর আছে লুচি, সুজি, ফল, আর এটার মধ্যে আছে পায়েস, এই যে টিফিন বাটিটার মধ্যে, ঠিক আছে। তো অনেক প্রসাদ, আমি তো বলছি দুপুরবেলার ভাত খাওয়া লাগবে না, এত প্রসাদ যদি খাওয়া হয়। আর আমার চুলের দিকে কেউ খেয়াল করো না, ওটা কোনো ব্যাপার না। প্রচুর গরম লেগে গেছিলো, এসে চুলটাকে ওরকম উপরে বেঁধেছি, নাইটিটা পরেছি। আর নাইটি তো আমাদের জাতীয় পোশাক মেয়েদের আর কি। তো নাইটি যে না পরে সে খুবই মিস করে। এই দেখো আমি একটা মিষ্টি খেয়ে নিলাম, আমার শাশুড়ি মা তো একটা মিষ্টি খেয়ে নিল, আবার বলছে দাঁড়াও তোমার বাবাকে একটা গালে দিয়ে আসি। আমি বললাম যা দিয়ে আসো। আর আমার অর্ণব বাবাই ভিডিও করে দিচ্ছিলো, তো কিছু মনে করো না, কম বেশি ছোটোখাটো ভুলগুলো ত্রুটিগুলো মাফ করে দিও, ঠিক আছে। তো অনেকগুলোই মিষ্টি দিয়েছিল। আর এই যে লুচি সুজি, অর্ণবকে বললাম তুমি একটু খেয়ে নাও। আর তারপরে এই দেখো আমাদের একটা পার্সেল চলে এসেছে, তো পার্সেলটাকে কেটে ফেটে নিচ্ছি। কেটে ফেটে তো না, আর কি হচ্ছে গিয়ে করে নিচ্ছি, এটা আমার বাবাইয়ের কাছেই। যাই হোক, তো পার্সেলের মধ্যে ওরে বাবারে কত বড় একটা জিনিস, ওরে বাবা উঁচুই করতে পারছি না আমি, কী এলো রে বাবা। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিউট্রোভ্যালির চিয়া সিডস। এটা যাই হোক আমি চিয়া সিডস খাই, আমার শ্বশুর শাশুড়ি সবাই খায়। যাই হোক এটা এক কেজি না 950 গ্রামের একটা প্যাকেট ছিল, তো আমি নিয়ে এসেছি। আর এইটা দেখো, এটা হচ্ছে গিয়ে মা বিকেলে বাজারে গেছিলো, তো বাজার থেকে আসার সময় ফুচকা এসছে, কোল্ড ড্রিঙ্কস এসছে, অর্ণবের চিপস এসছে। তো ফুচকা হচ্ছে গিয়ে তোমরা বলতে পারো যে তোমরা শুধু কি ফুচকাই খাও নাকি? হ্যাঁ, ফুচকাটাই আমাদের খাওয়া হয় বেশিরভাগ, সপ্তাহে দুবার তো খাওয়া হবেই। কারণ হচ্ছে কি আমার ছেলে ফুচকাটা খুব ভালো খায়, সঙ্গে আমি তো খাই। আর তেলে ভাজা টাজার থেকে ফুচকাটা আমার, ফুচকা তেলে ভাজা হলেও তেলে ভাজা চপ চাউমিন এইসবের থেকে ফুচকাটা আমার বেশি ভালো লাগে বলে মনে হয়। টক জলটা মানে এটা ক্ষতিটা কম করে আমার যেটুকু মনে হয়, আর ভালোও লাগে খেতে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই দেখো আমার ছেলেও কিন্তু খুব ভালো খায়। তারপরে একটু খেয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। তো চলো আজকে এই খাওয়ান দাওয়ান করে ব্লগটা শেষ করে দিই। ভালো থাকো, টাটা সবাইকে।